এই, তুমি না বললে তুমি অসুস্থ, আজকে বাসায় থাকবে, বের হবে না? তো এখন কেন বের হলে?
হ্যাঁ
এই মেয়ে কে তোমার সাথে? হ্যাঁ,
বলছি, ও হচ্ছে আমার কাজিন।
কাজিন মানে? আমি তোর কাজিন? আমি তো তোর গার্লফ্রেন্ড।
আমি ওর গার্লফ্রেন্ড।
আমি কে তাহলে?
তুমি কে?
আমি ওর গার্লফ্রেন্ড।
তোর মতো ফকিন্নি ওর গার্লফ্রেন্ড?
আমি ফকিরনি? তুই ফকিরনি, তোর বাপ ফকিরনি, তোর মা ফকিরনি, তোর 14 গোষ্ঠী ফকিরনি।
তুই আমার মা বাপ নিয়ে কথা বলিস, একদম থাপড়ায় তোর গাল একদম লাল করে দিব, চিনস?
তুই কি আমার গাল লাল করবি? আমি তোর গাল লাল করে দেব।
আমি তো চড়া লাল করে দিব, চিনস?
তুই আমার চড় মারছস, তোর চুল টেনে আমি ছিঁড়ে ফেলবো।
তোর চুলটাই না আমি ছিঁড়া ফেলবো।
এই শোনো শোনো শোনো, একটু ছেড়ে দাও তোমরা। আচ্ছা, তোমরা এই পাবলিক প্লেসে একটা রেস্টুরেন্টে এতগুলো মানুষের সামনে এরকম করছো কেন? পাবলিক প্লেসে তো এই ঝগড়াঝাটি এগুলো করা ঠিক না, মানুষ ডিস্টার্ব হয়। কেন বুঝতেছো না? শোনো, এক কাজ করি, আমরা বাইরে কোনো একটা পার্কে যেয়ে তিনজনে ঠান্ডা মাথায় ডিসকাস করি। হ্যাঁ
বাহিরে মানে? এই বল, কে তোর গার্লফ্রেন্ড, আমি না ও?
বল আমি তোর কে?
বল।
বলছি বলছি, ছাড়ো না, ছাড়ো না, ছাড়ো না।
বলস না কেন?
মানে আমি না তোমাদের দুজনের সাথেই মানে অন্যায় করেছি, ভুল করেছি। মানে আমি তোমাকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি।
মানে?
হ্যাঁ, মানে দুজনকেই সমান সমান ভালোবাসি। মানে আমি কাউকে না ছাড়তে পারছি না। এটা আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে।
তুই আমার সাথে বাটপাড়ি করছিস?
তুই আমার সাথে বেমানি করছিস?
আমাদের দুজনকে নিয়ে ও এত বড় একটা গেম খেললো। ছে।
ছি।
আমারও উচিত হয়নি একই সাথে দুই নৌকায় পা দেওয়া। এ যুগের মেয়ে তো বড্ড ভুল করে ফেলছে। আচ্ছা, আমি যে এই জায়গায় রেস্টুরেন্টে, জানলো কি করে? আমার শরীরের ভিতরে আবার জিপিআরএস ঢুকিয়ে দিয়েছে নাকি?